সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের একশো দশ মানে এই পাতাটা নিয়ে। তাহলে আমরা কিন্তু আগে মানে পরীক্ষায় কেমনভাবে আসতে পারে এবং কিভাবে করলে তুমি অঙ্ক শিখতে পারবে সেইভাবে কিন্তু করবো। আমরা কিন্তু পাঁচের দাগের অঙ্কটা লিখে নিলাম। এই সকল অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে। তাহলে চলো পড়ে যাক কী বলছে। সাতশো পাঁচটি পেয়ারা সাতটি বস্তায় সমান সংখ্যায় রাখলে প্রত্যেক বস্তায় কতগুলো পেয়ারা রাখা হলো, বস্তার বাইরে কতগুলো রইলো, তাই তাই তো? তাহলে এখানে আমরা বুঝতে পারছি কি জিজ্ঞাসা চিহ্ন এই একটা আর এই একটা দুটো দেওয়া আছে, তার মানে এখানে আমার দুটো উত্তর জিজ্ঞাসা হচ্ছে। এক বলছে প্রত্যেক বস্তায় মানে একটা বস্তায় কতগুলো করে পেয়ারা রাখবে, আর কি বলছে বস্তার বাইরে কতটা থাকবে, তাই তো? তাহলে এখানে আমরা দেখে তো বুঝতে পারছি না কি করতে হবে। তাহলে দেখো ভালো করে প্রশ্নটা পড়ে দেখো কি বলা আছে এখানে সমান। তাহলে সমান বলা থাকলে আমরা কি বুঝবো, ভাগ করতে হবে। তাহলে এই সাতশো পাঁচ আর সাত কি করবো, ভাগ করবো। তাহলে লিখি এইটা করতে এইটা লিখলাম, এইটা করতে এইটা, সাত করতে সাত। এবার এই দুটো কি করব, ভাগ করবো, কেন সমান বলতে আছে। তাহলে চলো ভাগ করা যায়। তাহলে আমি জানি এরকম একটা বক্স টানতে হয়, এইটা বসে কোথায়, বক্সের মধ্যে, আর এই সাত তো বসে কোথায়, ধারে। এবার এখান থেকে প্রত্যেক লাইনে কটা করে নিতে হয়, একটা, তার ধারের নামতাটা পড়তে হয়, তাহলে কত নামটা পড়বে, সাতের নামটা, পরিষ্কার। তাহলে চলো পড়ে যাক, সাত এককে সাত, তাহলে একবার নিলেই সেম চলে আসে, তাহলে এটাই নেবো। তাহলে কবার, একবার, তাহলে সাত এককে সাত, আর শেষে কী করতে হয়, বিয়োগ করতে হয়। সাত আর সাত মিলে গেলে শূন্য, আর এখান থেকে কত নামবে, প্রত্যেক লাইনে মাথার থেকে কটা করে নামবে, একটা, তাহলে এখান থেকে কত নামবে, শূন্য। এই জন্যই কিন্তু অঙ্কটা দিয়েছে, কেন এটা সুন্দর অঙ্ক, পরিষ্কার। প্রত্যেকে কিন্তু এই শূন্যটা ভুল করবে, বোঝা গেল। এই জায়গাটায় কিন্তু খেয়াল করতে হবে, প্রত্যেক লাইনে মাথার থেকে কটা করে নামবে, একটা, আর মাথার থেকে যাই নামুক তার কিন্তু ভাগ করতে হবে। তাহলে সাত দিয়ে এই শূন্যটা ভাগ করতে হবে। তাহলে চলো বড় যাক, সাত এককে সাত, তাহলে দেখো একবার নিলেই তো থেকে বড় হয়ে যাচ্ছে, এরকম হলে কবার নিতে হয় শূন্যবার, আর সাত শূন্য কত হয় শূন্য, আর শেষে কী করতে হয় বিয়োগ, শূন্য আর শূন্য মিলে গেলে শূন্য, শূন্য করতে শূন্য, এখান থেকে কত নামবে পাঁচ, পরিষ্কার বোঝা গেল। এবার দেখো এই সাত দিয়ে পাঁচকে আবার ভাগ করতে হবে, তাই তো, মাথার থেকে যাই নামুক তাকে ভাগ করতে হবে। তাহলে চলো ভাগ করা যাক, সাত এককে সাত, তাহলে দেখো একবার নিলেই তো এর থেকে বড় হয়ে যাচ্ছে, এরকম হলে কবার নিতে হয় শূন্যবার, তাহলে সাত শূন্য শূন্য, আর শেষে কী করতে হয় বিয়োগ, পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ, শূন্য করতে শূন্য, শূন্য করতে শূন্য, বোঝা গেল এটা। এবার দেখো মাথার থেকে আর নামানো আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে এইটা তো উত্তর আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, প্রত্যেক বস্তায়, প্রত্যেক মানে একটা বস্তায়, তাহলে একটা বস্তায় মানে প্রত্যেক বস্তায় কটা পেয়ারা থাকবে, একশোটা। এইবার দেখো এই শেষের পাঁচটা কি নির্দেশ হচ্ছে, এইগুলো দেখো বস্তায় রাখা মানে ভাগ করা, বস্তায় আমি ভাগ করে দিলাম তো, বস্তায় ভাগ করার পর কি এটা পড়ে আসবে, তাহলে এই পেয়ারাটাই কি বস্তার বাইরে থাকবে, তাই তো। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক বস্তায় একশোটি পেয়ারা থাকবে আর বস্তার বাইরে কটা থাকবে, পাঁচটা। বোঝা গেল তার মানে, আশা করি বোঝা গিয়েছে। এগুলো কিন্তু আমি ডিটেলসে আলোচনা করছি না, কারণ আগের দিন বুঝিয়েছিলাম, আর ভাগ তো তুমি আমার থেকে এক্সপার্ট, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে বলছি না, বোঝা গেল তাহলে। আর এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কেন এই শূন্যর অঙ্ক, এই শূন্যর অঙ্কই কিন্তু পরীক্ষায় ভুল করতে আসবে, ওই জন্যই কিন্তু এগুলো পরীক্ষায় দেয়। এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, বোঝা গেল। তাহলে কী লিখবে উত্তরটা শেষে, প্রত্যেক বস্তায় একশোটি করে পেয়ারা রাখা হলো এবং পাঁচটি পেয়ারা বস্তার বাইরে থাকলো। তাহলে লিখে নেবে এটা, আমি আর কিন্তু লিখছি না। তাহলে ছয়ের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু ছয়ের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো পরে যে কী বলছে, আটশো বারোটি মাছ আটটি বাক্সে সমান সংখ্যায় রাখলে প্রতিটি বাক্সে কতগুলো থাকবে, কতগুলো এখানে কিন্তু মাছ থাকবে বোঝাতে চেয়েছে, পরিষ্কার। এখানে মাছটা দিলে ভালো হতো কিন্তু লেখা নেই, মানে তুমি এখানে কি বলবে, কতগুলো মাছ থাকবে, বোঝা গেল। তারপর কি বলছে, কতগুলো মাছ বাক্সের বাইরে থাকবে, তাই তো। তাহলে আমাকে কি কি জিজ্ঞাসা করেছে, বলছে এতটি মাছ আটটি বাক্সে কি সমানভাবে রাখলে প্রতিটি বাক্সে কতগুলো মাছ থাকবে, এখানে মাছ হবে, প্রতিটি বাক্সে কতগুলো মাছ থাকবে। আর কি জিজ্ঞেস করছে, কতগুলো মাছ বাক্সের বাইরে থাকবে, তাই তো। তাহলে এখানে প্রশ্নটা ভালো করে পড়ে দেখো কি বলছে, সমান। তাহলে সমান বললেই আমি কি ভাববো, ভাগ। তাহলে এইটা আর এইটা কি করবো, ভাগ করবো। তাহলে আমি কি লিখবো, আটশো বারো, তারপর কি লিখবো আট। এবার এই দুটো আমি কি করব, ভাগ করবো, কেন সমান বলা আছে। তাহলে এখানে আমি কি করবো, ভাগ, বোঝা গেল। এবার তাহলে ভাগ করা যায়। তাহলে আমরা জানি ভাগ করতে গেলে এরকম একটা বক্স টানতে হয়, এটা বসে কোথায়, বাক্সর মধ্যে, আর এই আটটা বসে কোথায়, ধারে। এবার দেখো এখান থেকে কটা করে নিতে হয়, একটা করে। তাহলে চলো নেওয়া যায় আট এককে আট। তাহলে দেখো এই আটের নামটা পড়বো, ধারে যেটা থাকে সেই নামটা পড়তে হয়। তাহলে দেখো আট এককে আট, তাহলে একবার নিলেই সেম চলে আসছে, মানে ওইটাই নেবো। তাহলে কবার নিলাম একবার, তাহলে আট এককে আট, আর শেষে কী করতে হয় বিয়োগ, আট থেকে আটবার দিলে কত শূন্য, আর এখান থেকে কত নামবে এক, পরিষ্কার। মাথার থেকে প্রত্যেক লাইনে কটা করে নামবে একটা, তাহলে এখান থেকে কত নামবে এক। এইবার মাথার থেকে যাই নামুক তার কিন্তু ভাগ করতে হবে, তাহলে আট দিয়ে এই এককে ভাগ করবো, তাহলে আট এককে আট, তাহলে একবার নিলে তো বড় হয়ে যাচ্ছে, এরকম হলে কবার নিতে হয় শূন্যবার, তাহলে আট শূন্য শূন্য, আর শেষে কী করতে হয় বিয়োগ। তাহলে দেখো এক থেকে শূন্য বাদ দিলে এক, শূন্য করতে শূন্য দিলেও দিলে দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। মাথার থেকে কত নামবে দুই, প্রত্যেক লাইনে কিন্তু বারবার বলছে মাথার থেকে কটা করে নামবে একটা করে। এবার দেখো আট দিয়ে এই বারোটা ভাগ করবো কেন, এই শূন্যের আগে অন্য সংখ্যা নেই, মানে এর দাম নেই। তাহলে চলো করা যাক আট এককে আট, আট দুগুণে ষোলো। তাহলে দেখো এইটা নিলেই কিন্তু এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা নেওয়া যাবে না, তাহলে এর আগেরটা নেবো কবার একবার, তাহলে আট এককে কত আট, আর শেষে কী করতে হয় বিয়োগ। তাহলে দেখো বারোর থেকে আট, আমি কিন্তু আর মাথায় এক ধরছি না, ডাইরেক্ট ধরছি। তাহলে এটা কত বারো, আর এখান থেকে কত আট, তাহলে বারো থেকে আট বাদ দিলে কত হয় চার। এটা কিন্তু আমি ডাইরেক্ট করে দিলাম। আর যদি তোমার বুঝতে অসুবিধা হয় এখানে এক ধরবে, এই একটা বার এখানে যোগ হবে, করতে পারো, কিন্তু একই কিন্তু উত্তর হবে। ঠিক আছে আমি ধরেই করে দিই। তাহলে দেখো এটা কি অঙ্ক বিয়োগ, তাই তো? তাহলে উপরে দুই নিচে আট, তাহলে উপরে ছোট হয়ে গেছে, তাহলে কত ধরবে এক, তাহলে এটা কত এক দশ বারো, বারো থেকে আট বাদ দিলে কত হয় চার, লিখলাম। দেখো এই একটা এর সাথে কি হয় মিছে মিছে যোগ হয়, তাহলে কিছু নেই তো, তাহলে যোগ অঙ্কে কিছু না থাকলে ওই একটাই এখানে বসে যায়, বোঝা গেল। দেখো এক আর এক মিলে গেলে কি হয় বিয়োগ অঙ্কে শূন্য দিলাম, শূন্য করতে শূন্য দিতে পারো, কোনো অসুবিধা নেই, হ্যাঁ ঠিক আছে দিয়ে দাও, তাই তো। তাহলে এই বোঝা গেলে এইগুলো কিন্তু দেবে না, বোঝা গেলে। এমনি তোমরা মুখে মুখে করতে পারো। এটা কত বারো, বারো থেকে আট বাদ দিলে কত হয় ডাইরেক্ট চার লিখে দেবে, বোঝা গেল। তাহলে এটা, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এটা উত্তর, তাহলে প্রথম উত্তর এটা। তাহলে কি লিখবে প্রতিটি বাক্সে একশো একটি মাছ থাকবে। এইবার দেখো এই মাছগুলো এখানে কি ভাগ করলাম, ভাগ করার পরে কি এটা পড়ে আসবে, মানে এই মাছগুলো কি পড়ে থাকবে, পড়ে থাকবে মানে কি এইগুলো বাক্সের মধ্যে আছে, তো এই ভাগ করে এইগুলো যা করলাম এইগুলো কি বাক্সের মধ্যে আছে, কিন্তু এই চারটে মাছ কি পড়ে আছে, মানে ভাগ করার পরে পড়ে আছে, তাহলে কি এইগুলো বাক্সের বাইরে থাকবে, তাই তো? তাহলে তুমি কি লিখবে, প্রতিটি বাক্সে একশো একটি করে মাছ থাকবে এবং চারটি মাছ কি পড়ে থাকবে, বাক্সের বাইরে থাকবে, বোঝা গেল? এইবার বেশিরভাগ ছাত্রছাত্রীরা কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু এই অঙ্কের উত্তর করে আসবে এগারো, পরিষ্কার। এই শূন্যর কিন্তু গন্ডগোলটা করে আসবে, এই এই জন্যই কিন্তু এই অঙ্কগুলো আসে, বোঝা গেল? বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু এই শূন্যটা নেবে, নিয়ে নেবে না, এই একই লাইনে কিন্তু দুটো নামিয়ে নেবে, পরিষ্কার। ওই জন্যই কিন্তু এই সকল অঙ্কগুলো ইম্পর্টেন্ট। পরবর্তী ক্লাসে বড় ক্লাসের ছাত্রছাত্রীদের, আমিও যাদের পড়াই বড় ক্লাসে এইট নাইন, তাদেরও কিন্তু এইসব জায়গাগুলো অসুবিধা হয়। কেন? তারা শিখেনি, শেখেনি ভালো করে। কারণ কি, এই মাথার থেকে প্রত্যেক লাইনে কটা করে নামে একটা, যাই নামুক তার কি ভাগ করতে হবে, বোঝা গেল? তাহলে এখানে আমি কি বুঝবো, এই প্রতিটি বাক্সে কটা মাছ থাকবে, একশো একটি, এবং চারটি মাছ কি বাক্সের বাইরে থাকবে, বোঝা গেল? এখানে এই অঙ্কগুলো কিন্তু আমি ডিটেলস আজ আলোচনা করলাম না, কারণ এইগুলো তোমরা জানো পরিষ্কার, এই জন্য কিন্তু আমি বললাম না। তাহলে আমরা কিন্তু চারের দাগের প্রশ্নটা লিখে নিলাম। এবার চলো পড়া যাক কি বলছে। আজ আমি তিনশো দুটি খাতা সকল ছাত্রছাত্রীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেব, প্রত্যেককে তিনটি করে খাতা দিলে কতজন খাতা পাবে, কটি খাতা পড়ে থাকবে? তাহলে এখানে দেখো, এখানে কিন্তু দুটো প্রশ্ন দেওয়া আছে। আমি কিভাবে বললাম, দেখো এখানে জিজ্ঞাসার চিহ্ন কটা, একটা দুটো, মানে জিজ্ঞাসার চিহ্ন যে কটা থাকে প্রশ্ন সে কটা, তাই তো? তাহলে এখানে কটা প্রশ্ন দেওয়া আছে, দুটো। এইবার দেখো আমি আগে একটা একটা করে করি, তাহলে আমি প্রথমে এখান থেকে এই উত্তরটা করি। তাহলে দেখো এখানে কি বলছে, তিনশো দুটি খাতা তাহলে ছাত্রছাত্রীদের মধ্যে সমান ভাগে কি করতে বলছে, ভাগ করতে বলছে। কজনের মধ্যে ভাগ করতে হবে, তিন তিনশো দুটো খাতা ভাগ করতে হবে, আর প্রত্যেককে কটা করে খাতা দিতে হবে, তিনটে করে, তাই তো? কি করতে বলছে আমাকে, ভাগ। তাহলে এই দুটো আমি কি করবো, ভাগ করবো। তাহলে চলো ভাগ করা যাক। তাহলে কি লিখবো, তিনশো দুই ভাগ তিন, বোঝা গেল? তাহলে কি জন্য আমি ভাগ করলাম, তিনশো দুই এইটা করতে এইটা লিখলাম, আর তিন করতে তিন লিখলাম। এবার এই দুটো আমি কি করব, বলেই দিয়েছে ভাগ, বোঝা গেল? তাহলে এটাকে আমরা ভাগ করবো। তাহলে একটা একটা করে আগে উত্তর খুঁজি। তাহলে আমরা প্রথমে খুঁজবো যে কতজন খাতা পাবে এবং শেষে খুঁজবো কটি খাতা পড়ে থাকবে। তাহলে চলো ভাগ করে আগে দেখে নিই। তাহলে দেখো ভাগ এরকম ভাবে করতে হয়। তাহলে প্রথমে এইটা বসবে মধ্যেখানে, আর এই তিনটা কোথায় যাবে, ধারে, পরিষ্কার। এবার দেখো এখান থেকে একটা নিতে হয়, তাহলে এখানে কত নামতে পড়বো আমি, তিনের নামতে, তাহলে তিন এককে তিন, তাহলে তো আমি একবার নিলে সেম চলে আসছে, তাহলে এটাই নেবো। তাহলে তিন এককে তিন, আর শেষে কি করতে হয়, বিয়োগ, তিন আর তিন মিলে গেলে শূন্য, মাথার থেকে কত নামবে, শূন্য। এবার দেখো মাথার থেকে প্রত্যেক লাইনে একটা করে নামবে, নামালাম। এবারে এই তিন দিয়ে এই শূন্যর ভাগ করতে হবে, তাহলে তিন এককে তিন, তাহলে একবার নিলেই তো বড় হয়ে যাচ্ছে, এরকম হলে কবার নিতে হয় শূন্য বার, তাহলে তিন শূন্য শূন্য, আর শেষে কি করতে হয় বিয়োগ, শূন্য আর শূন্য মিলে গেলে শূন্য, শূন্য করতে শূন্য, এখান থেকে কত নামবে দুই। প্রত্যেক লাইনে মাথার থেকে কত নামবে একটা করে। এবার দেখো তিন দিয়ে এই দুয়ে ভাগ করতে হবে, তাহলে তিন এককে তিন, তাহলে একবার নিলেই তো বড় হয়ে যাচ্ছে, এরকম হলে কবার নিতে হয় শূন্য বার, তাহলে তিন শূন্য শূন্য, আর শেষে কি করতে হয় বিয়োগ, দুই থেকে শূন্য বাদ দিলে দুই, শূন্য করতে শূন্য, শূন্য করতে শূন্য, এগুলো এটা কিন্তু বিয়োগ, বোঝা গেল?
মাথার থেকে আর নামানোর আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে আমরা উত্তর মানে কোনটা বুঝবো? এইটা। তাহলে আমরা কজনকে খাতা দিতে পারবো? একশো জনকে, তাই তো? তাহলে আমরা প্রথম উত্তরটা কি পেলাম? কতজন খাতা খাতা পাবে? একশো জন খাতা পাবে। এইবার দেখো এটা তো বুঝলাম উত্তর, কিন্তু এই শেষে এটা কি পড়ে আছে, তাই তো? তাহলে ভাগ করার পরে এটা পড়ে, এখানে কি এটা ভাগ করলাম, তাই তো? তাহলে ভাগ করার পরে কি পড়ে আছে, ওইটাই তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে কটি খাতা পড়ে থাকবে। এটা তো পড়ে আছে শেষে, তাহলে এই খাতাটাই পড়ে থাকবে, তাই তো? তাহলে কটা খাতা পড়ে থাকবে? দুটো। তাহলে কতজন ভাবে পাবে খাতা? একশো জন। আর কটা খাতা পড়ে থাকবে? দুটো খাতা। তাহলে লিখে নেবে, তাহলে একশো জন খাতা পাবে এবং দুটি খাতা পড়ে থাকবে। তাহলে তোমরা লিখে নেবে, বোঝা গেল। আমি কিন্তু ডিটেলসে আলোচনা করছি না, এগুলো কিন্তু আমরা আগের দিন ডিটেলসে বুঝে এসেছি, ওই জন্য কিন্তু আমি বললাম না পরিষ্কার। তাহলে উত্তরটা লিখে নেবে, আমি আর কিন্তু লিখছি না। তাহলে তাহলে আজ আমরা যে এই তিনটে অঙ্ক করলাম চার পাঁচ ছয়, এগুলো তোমরা স্টার চিহ্ন দিয়ে রেখে দাও ধারে। এই তিনটের মধ্যে একটা পরীক্ষায় শিওর আসবে ধরে নাও, পরিষ্কার বোঝা গেল কেন এই শূন্যের অঙ্ক বলে এইগুলো, তখন ওই শূন্যর গন্ডগোল করবে ছাত্রছাত্রীরা, ওই জন্য কিন্তু এই অঙ্কগুলো খুবই খুবই খুব ইম্পর্টেন্ট। পরিষ্কার বোঝা গেল। আজ একটু কথা তার মানে তোতলিয়ে যাচ্ছে, কি জন্য তা কি জানি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.